আমার কাফনের কাপড়ের ব্যবসা।
উস্তাদ, কি মাজার সাজাইছুন, বোতল খাওয়া টেয়ারাও না।
কি কস, কালকের আগের দিন এই মালটা 2500 টাকা না খাওয়াইলাম, এলা কস মাল খাওয়াটা হয়েছে না? না
2500 টাকা দা আইনা যে খাওয়াইলেন কইতাছুন, টেয়া তো 2000 আমি দিছি পকেট। এই ব্যবসা করে কয় টাকা কামাই?
তুই আসলে দেখে তো আমি টিকা রয়েছি, বুঝ নাকি? এটা থ মৃত্যু তাইলে দেখ সমস্যা হবো, এটা থাক। জিগে ধর, জিগে ধর, জিগে ধর।
কি একটা ব্যবসা দিছি, ব্যবসার মধ্যে কাস্টমার এড়াও নাই। এই শীত সিজন আইছে, কাস্টমার ভুরি ভুরি ধার কথা, কিন্তু কাস্টমারই নাই। শুনলাম অন্য একজনে কইলো যে খেজুর গাছ তলে বলে বাবা কইছে, তাহলে বাবারটাই যা কিছু দোয়া খারাপ লই গিয়া, কাস্টমার নাই, যদি কাস্টমারটা আয়ে।
উস্তাদ, আন্নের মতো গরু থাকলে হোগা মারা দেওয়া বাত মিলতো না, একটা কাস্টমার আইতাছে না।
আরে ও তো গরু না বেটা, ও তো হবে গুরু।
হইছে গরু আর গরু একটাই।
উল্টা পাল্টা কত কসকে? এ
উস্তাদ, ওই যে একটা শিষ্য দেখা যাইতাছে, আইতাছে।
হরে আমি দেখছি, জিগে ধর বেটা, আয়ুক।
জিগির ধরুন, জিগির ধরুন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই তো মাজার আয়া পড়ছি, দেখা যা বাবা আর বাবার ভক্ত একটা বউ রয়েছে, যাই দি। বাবা
কি রে বৎস, তোর কি মনোবাসনা, তুই আমাকে সবকিছু খুলে বল।
বাবা বাবা, আমি নিঃস্ব হয়ে গেলাম বাবা।
আরে বৎস কান্দিস না।
বাবা আমার একটা বাজারের ব্যবসা আছে বাবা, একটা কাস্টমার নাই বাবা শীতের মাঝে। বাবা একটা কিছু করেন বাবা। বাবা এটা কি? আরে সরিষার তেল মা হইন নাহি?
হরে বৎস, এটা আমাদের থেকে অরিজিনাল খাঁটি সরিষার তেল।
হ্যাঁ, সরিষার তেল, শীতের দিন তো।
তাহলে তো মনে কর তোর লাগে দোয়া করুন লাগে,
ও বাবা,
তাহলে খরচ হবে কি জানস? 1500 টাকা।
বাবা টেহা যা লাগে সব দিয়ে বাবা, দোয়া করে দিন বাবা।
ও বাবা, কি কইলেন? এক বোতলের দামই তো 3000, 1500 টাকা কেমনে চাই?
বাবা আমি শিশু কি আর বোতলের কথা ক, ওই যে খাইলাম যে ওই বোতলের কথা ক।
রে এই শালা তোমার ফাঁসাই। আরে না, এটা দেখছ, এটা হইছে ইচ্ছা পূরণের ওষুধ। আরে বেশি দেখো না, এটা হলো ওষুধ, এই বোতল দাম 3000 টাকা, এটা না খাইলে আমি সঠিক না।
ও বাবা তাই এই বোতলের কথা কইলো।
ওরা এত কথা বাদ, আমি কি করবাম?
বাবা আমি ধরুন টিয়া আমি শিশু কইছি না 3000 দেন ধরুন।
আচ্ছা, 3000 দিলে ধরি, আমি ধরে লাইন।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
হে আল্লাহ, এই ভাই আমাকে 3000 টাকা দিয়েছে, এই 3000 টাকার বিনিময়ে তাকে একটা লম্বা করে দোয়া করে দিব।
আজ 3 দিন ধরে।